ইনভেস্টিগেশনের আগে কিছু জিনিস ক্লিয়ার করা জরুরি। অধিকাংশ বাঙালি, বিশেষ করে বাঙ্গু সুশীল প্রগতিশীল, সামরিক ব্যাপারে একদম অজ্ঞ। এই জন্যই মুক্তিযুদ্ধ নিয়ে এত মিথ তৈরি করা গেছে। অজ্ঞ মানে একেবারে গণ্য মূর্খ, মূর্খ সদা। এমনকি যারা নিজেদেরকে ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা বলে দাবি করে তারা মূর্খ সদা সামরিক ব্যাপারে। হ, মুক্তিযুদ্ধের একদম সামরিক মিলিটারি বিশ্লেষণ আর অ্যানালাইসিস আমরা সামনের আর এক এপিসোডে করবো। এখন কইবা পারেন, দাদা ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধারা কিভাবে সামরিক ব্যাপারে অজ্ঞ হয়? তারা তো বড় বড় ডায়ালগ মারে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। তো বালের অস্ত্র আর বালের ট্রেনিং। পুলিশ বা সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউরে অস্ত্র হাতে দেন, কেউ যদি চালাইতে পারে, ধরতে পারে ঠিক মতো, আমরা এসে কইেন। পুলিশ, মিলিটারি বা ইপিআর ব্যাকগ্রাউন্ডের মুক্তিযোদ্ধাদের বাইরে সকল মুক্তিযোদ্ধাদের যে কত বেইজ্জত করছি তার হিসাব নাই। আমার লগে বসাই দিয়েন লাইভে, আমি আজকে চ্যালেঞ্জ দিতেছি, আমি প্রমাণ করে দিব ওই অস্ত্রই ধরে নাই। আমি ওদের কি জিগাই জানেন? কি অস্ত্র ইউজ করতেন, কত ক্যালিবারের বুলেট ইউজ করতেন, ব্যারেল লেন্থ কত, ব্যারেল লেন্থ কইতে পারলে জিগাইতাম কি কামে ইউজ করতেন, অ্যাকশন কি, বোল্ট পাম্প না সেমি অটো না full auto, rate of fire কত, ইফেক্টিভ রেঞ্জ কত, ম্যাগাজিন ক্যাপাসিটি কত, এখানে কাট হয়ে যাবে। আমার সাথে লাইভে আসেন, কোন মুক্তিযোদ্ধা বেডা আছেন আমার সাথে লাইভে আসেন। বাংলাদেশের সব টিভি চ্যানেলকে বললাম আমার লাইভ প্রচার করবেন। কোন মুক্তিযোদ্ধা যার যে পুলিশ না, ইপিআর না, যে মিলিটারির ব্যাকগ্রাউন্ড নাই, যে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ ট্রেনিং করে অস্ত্র জমা দেই নাই কইছে, ওরে নিয়ে আসেন আমার সামনে বসে দেন। অস্ত্র ধরে নাই ওটা আমি প্রমাণ করে দিব।